গান কি চিন্তা করে একটু শুনে дам সেই চিন্তাটা হলো এই যে দেখুন কলা কলাটা হলো আল্লাহ পাকের সৃষ্টি মানুষের জন্য মানুষ হলো আল্লাহ পাকের শ্রেষ্ঠ মেহমান আমার প্রিয় বন্ধুগণ এই কলা রূপায় আল্লাহ পাককেthead করে দিলেন আর ওই যে দেখেন আম দিলেন প্যাকেট করে তারপরে যত কমলা দিলেন প্যাকেট করে সব কিছু দিলেন প্যাকেট করে শ্রেষ্ঠ মেহমান আল্লাহ

মুল্লাবান জিনিসগুলো খায় কাটাগুলো আমরা যেই বিড়াল রে কিন্তু আমরা উৎক্ষিপ্ত জিনিসগুলো খাই আর যেগুলো নির্দিষ্ট সেগুলো খায় প্রাণীগুলো বিভিন্ন প্রাণী বীজাল খায় সাগ খায় দেন খায় এরা খায় আমার বলতে বল আমরা হলাম সৃষ্টি শ্রেষ্ঠ জীব সেই হিসেবে আমাদের সেই হিসেবে আমাদের আমরা সুফি আলাই করা দরকার বেশি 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 নামাজ পড়া দরকার আমরা আশ্চর্য যখন কোন জিনিস দেখি পড়া দরকার সুবহানাল্লাহ খুশি সময় পথে এসে পড়া দরকার আলহামদুলিল্লাহ এরকম ভাবে আমাদের প্রচেষ্টা করা দরকার ওই যে বলতেছিলাম কোরআন কোরআনের মধ্যে কোন ভুল নাই আর আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলে দিলেন লা কাল

বলে কি আমার পান্ডার পর যেই কিতাব হাজির হয়েছে এই কিতাবের যদি কোন ভুল পাও কোন ফ্র্তি পাও তাহলে কিতাবের উপর যদি তোমাদের অবকাশ থাকে তাহলে তোমরা সুরা বাকরা এর একটি সূরা তৈরি করে আনো সুরা আলে ইমরানের মধ্যে একটা সূরা তৈরি করে আনো বললেন যে সত্য একটি সূরা তৈরি করে আনো যে যদি তুমি সত্যবাদী হও যদি তুমি সত্যবাদী রূপে দাবি করো তাহলে সুত্র একটি সূরা তুমি তৈরি করে আনো তারপরে বলছেন ইন্নাম তাফা আলো আন

বক্তারা বলে কি তো বাবারা কান্দো কান্দ জাহান্নামের আগুন কত কঠিন আর কাম বলেছেন ফাঁক্তা কোন